আর নয় চিন্তা, যারা এসি ইনকিউবেটর নিয়ে ভাবছেন এখন কিভাবে এসি ডিসি করবেন সেই বিষয়ে আজকে আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to আমার খামার, আপনার সাথে আছি আমি দেলোয়ার। আজকের এই ভিডিওতে আপনাদেরকে যে প্যাকেজটা দেখানোর চেষ্টা করবো সেটা হচ্ছে যে যারা এসি ইনকিউবেটর নিছেন বা শুধু কারেন্ট চাল চলে সেই ইনকিউবেটর নিছেন, এখন আপনারা ভাবছেন যে কারেন্ট চলে গেলে আপনাদের ডিমের সমস্যা হয় বা আপনাদের ঘরে ব্যাটারি আছে, কীভাবে এটাকে এসি ডিসি করবেন সেই বিষয়ে আজকে আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবার প্রথমে আপনাদেরকে যদি দেখাই আমাদের সেই এরকম একটা প্যাকেজ আমাদের কাছে অর্ডার করছে এক ভাই, তো ওনাদের জন্য তৈরি করছি, তার পাশাপাশি ভাবছি যে আপনাদের জন্য ভিডিও করে দিই, অনেকেই এগুলো আমাদের কাছে চান। তো তার জন্য আমরা একটা সুন্দর একটা অ্যাডাপ্টার যে একটা বক্স আছে, বক্সে আমরা একটা ফিটিংস করছি এবং আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাই দিব এটা কানেকশন কীভাবে করতে হয় এবং এটা সুবিধা এবং অসুবিধা কী কী। সবার প্রথমে যদি এটা সুবিধা সম্পর্কে বলি, যারা এসি ইনকিউবেটর আছে মানে এসি ডিসি শুধু কারেন্টে চলে তাদের, তো তারা চাচ্ছে যে এটাকে এখন এসি ডিসি করবে, মানে ব্যাটারিতেও যেহেতু চলা চালানো যায় এবং কারেন্টেও চালানো যায়। তো আগে হয়তো তারা যে কারেন্টে চালানো শুধু কারেন্টে চলা এরকম ইনকিউবেটর নিছে, তো এখন ভাবছে যে এটাকে এসি ডিসি করবে বা ব্যাটারিতে চালানো যায় যেহেতু কারেন্টে চালানো যায় সেটা এখন করবে। তো অনেকে কী করতেছে যে নতুন ইনকিউবেটর নিতেছে বা অনেকে এটা নিয়ে ভাবতেছে, তাদের জন্য আমরা এই প্যাকেজটা নিয়ে আসলাম আলহামদুলিল্লাহ। তো যাদের লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এটা হচ্ছে আপনারা বলবেন যে ফোন দিয়ে বলবেন যে ভাই ডাব্লিউ বারোশো নয় দিয়ে যে এসিডিসি ইনকিউবেটর কন্ট্রোল করার জন্য যে প্যাকেজ কন্ট্রোলারটা আছে ওটা আমাদের লাগবে। তো এটার দাম হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে আপনারা নিতে পারবেন। এটার সাথে কী কী থাকছে সব বিষয় নিয়ে আজকে আলোচনা করবো ইনশাল্লাহ। সবার প্রথমে যদি আপনাদেরকে যদি দেখাই, আপনারা এরকম একটা সিস্টেমে হয়তো পাবেন। এখন এই এই একটা বক্সে তৈরি করছে, হয়তো আপনারা অন্য কোনো বক্সেও পেতে পারেন ইনশাল্লাহ। সবার প্রথমে আপনারা এরকম একটা সেন্সর পেয়ে যাবেন। সেন্সরটা জাস্ট এখানে একটা ক্লিপ আছে, ক্লিপে জাস্ট একটা এভাবে চাপ দিলে এটা কিন্তু লেগে যাবে। তারপরে আপনারা কী করবেন, এখানে যে লাইনটা আছে এই দিক দিয়ে যে লাইনটা বাইর হচ্ছে এটা হচ্ছে আপনারা সরাসরি লাগাই দেবেন আপনাদের যে ব্যাটারি আছে সেই ব্যাটারিতে। আমরা এখানে দুইটা ক্লিপ দিয়ে দিব, ক্লিপটা এখনও লাগানো হয়নি, ক্লিপটা দিয়ে দিব। আপনারা জাস্ট ব্যাটারি যে পজিটিভ আছে সেখানে লালটা দিবেন এবং ব্যাটারি যে নেগেটিভ আছে সেখানে আপনারা এই কালোটা দিবেন। দিয়ে এটা আপনার ব্যাটারিতে সেট করে নেবেন। ব্যাটারিতে এই দুইটা সেট করে নেওয়ার পরে এখানে যে দুইটা তার দেখতে পাচ্ছেন, এখান দিয়ে যে দুইটা তার বাইর হয়েছে, এখানে আপনারা যে ডিসি বাল্বের আমরা যে হোল্ডারগুলো দিয়ে দিব সেগুলো ব্যবহার করবেন। আপনারা দেখতে পাচ্ছেন ডিসি বাল্বের হোল্ডার এবং আমরা লাইট দিয়ে দিব। তো এখন আমরা এখানে লাইট আনছি যেহেতু এটা চেক করার জন্য, তো চেক করছি সব কিছু ঠিক আছে। তো এখন আমরা এটা পাঠা দিব, পাঠানোর সময় দুইটা হোল্ডার এবং কি দুইটা ডিসি লাইট দিয়ে দিব ইনশাল্লাহ। তো এখানে আপনারা এই যে এখান দিয়ে যে লাইনটা বাইর হয়েছে এটা দিয়ে আপনারা ডিসি লাইটের যে লাইনটা এটা এখান দিয়ে দিবেন। এখানে এগুলো কোনো প্লাস মাইনাস হয় না, আপনারা যে কোনো একটার সাথে একটা ফিটিং করে দিলে চলবে। তারপরে আপনাদেরকে এখানে দেখতে পাচ্ছেন আরও দুইটা তার লাইন বাইর করছি আমরা, দুটোটা এক কালারের, আপনারা নিলে হয়তো অন্য কালারেরও হতে পারে। এখানে দুটো হলুদ, এই হলুদ দুটোটারে আপনারা কী করবেন, যে হলুদ যে দুটো আছে এটা কী করবেন, আপনারা একটা অ্যাডাপ্টার নেবেন বা আপনাদের যে আপনার একটা অ্যাডাপ্টার নেবেন, যে এরকম একটা অ্যাডাপ্টার নেবেন যেটা হচ্ছে এরকম একটা বক্সে থাকবে। তো এরকম একটা অ্যাডাপ্টার নিলে এটা হচ্ছে বারো ভোল্টের টু অ্যাম্পিয়ার একটা অ্যাডাপ্টার। এর এটা যদি আপনাদের ইনকিউবেটর যদি থাকে বা যদি আপনাদের ইনকিউবেটর যদি ডিসি ফ্যান চলে, তো তো সেক্ষেত্রে আপনাদের ডিসি ফ্যানের গোড়া থেকে গোড়াতে এই দুটো লাইন দিয়ে দিবেন। এই দুটো লাইন আপনারা ডিসি ফ্যানের গোড়াতে দিয়ে দিতে পারেন এবং কি আপনারা চাইলে অথবা যদি আপনাদের এই যে ইনকিউবেটর আছে ওখানে যদি আপনার এসি ফ্যান থাকে সেক্ষেত্রে আপনারা এরকম একটা অ্যাডাপ্টার নিয়ে অ্যাডাপ্টারের সাথে এটা ফিটিং করতে হবে। অবশ্যই অ্যাডাপ্টারটার দাম আলাদা দিতে হবে। তো এখানে আপনারা কীভাবে ফিটিং করবেন সেটা বলি। এখানে এই দুইটার কোনো প্লাস মাইনাস আমরা রাখি নাই, যে কোনো একটাতে একটা লাগাই দিলে চলবে, যেহেতু আপনাদের এখানে হিবিজিবি না করতে হয়। তো আপনারা এই এই জন্য আমরা দুইটা কালার দুইটা এক কালার তার দিছি। তো আপনারা কী করবেন, এখানে যে দুইটা তার আছে এটা একটা পজিটিভে এবং একটা নেগেটিভে লাগাই দিবেন। লাগাই দেওয়ার পরে এখান থেকে যে হলুদ যেটা তার গেছে এটা আপনারা লাগাই দিবেন হচ্ছে অ্যাডাপ্টার বা ফ্যানের গোড়ায়। তারপরে আপনার এই যে দুইটা তার আসছে এখান দিয়ে, এই ছিদ্র দিয়ে যে দুইটা তার তার আসছে এই দুইটা আপনারা লাগা দিবেন যে ডিসি লাইট আছে, ডিসি লাইটে ডিসি লাইটে লাগা দিবেন এবং এখানে লাইট এবং হোল্ডার সহ থাকবে ইনশাল্লাহ। তার তারপরে যে এখান দিয়ে যে তারটা বাইর হয়েছে, এখান দিয়ে যে তারটা বাইর হয়েছে সেটা আপনারা লাগা দিবেন হচ্ছে ব্যাটারিতে। ব্যাটারি পজিটিভ এবং নেগেটিভ এই দুইটা আপনারা একটু লক্ষ্য করে লাগাবেন। যদি উল্টা পাল্টা হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু কন্ট্রোলারটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। তো আপনারা কী করবেন, এখানে পজিটিভটা লালটা পজিটিভে দিবেন এবং কালোটা যেটা এটা নেগেটিভে দিবেন। আর হচ্ছে আপনার লাইট এবং কি লাইটেও প্লাস মাইনাস হয় না। আর হচ্ছে এখানে যে যে দুটো আমরা তার বাইর করছি দুটো হয় না। এটার ভিতরে রিলে আছে, রিলে দিয়ে এই জিনিসটা কাজ করে আর কি। তো আপনাদেরকে যদি আমরা যদি একটু ব্যবহার করে যদি দেখাই এটা কীভাবে কাজ করবে, তো তার জন্য আমরা এটাকে একটু লাইন দিয়ে আপনাদেরকে দেখাই। তো আমরা কিন্তু এখানে লাইনটা দিয়ে দিচ্ছি এবং আপনারা যদি দেখেন এটা হচ্ছে আমাদের একটা সেন্সরটা কিন্তু আপনারা লাগাই নেবেন। এটা হয়তো এমনিতে খোলাও পেতে পারেন, এমনি খোলা যখন পাবেন তখন কিন্তু ট্রিপল এল উঠবে, এল তিনটে উঠবে। তো আপনারা যখন এই সেন্সরটা লাগাই নেবেন এভাবে, আপনাদেরকে যদি একটু দেখাই, আমরা অবশ্যই আপনাদেরকে এখান থেকে সব কিছু সেটিংস করে দিব। তো আপনারা দেখতে পাচ্ছেন সঙ্গে সঙ্গে কিন্তু এটাতে দেখাচ্ছে। এখন যেহেতু আমি সন্ধ্যার সময় ভিডিওটা করতেছি, এখন বিশ দশমিক সেভেন ডিগ্রি তাপমাত্রা আছে আর কি। তো আপনার এখানে আমরা এখনও কোনো লাইন দিইনি, আপনাদের জাস্ট চালিয়ে দেখলাম। এটা হচ্ছে আমাদের ব্যাটারি, একটা এই ব্যাটারিটার লাইনে আমরা লাইনটা দিছি। তো এখানে আপনারা লাগাই দিবেন হচ্ছে আপনার এই যে অ্যাডাপ্টার লাইন বা অথবা আপনাদের যদি ইনকিউবেটর যদি এরকম ডিসি ফ্যান থাকে, এই ডিসি ফ্যানের গোড়া থেকে আপনারা এখানে লাইনটা দিতে পারেন এবং কি আপনারা চাইলে অ্যাডাপ্টারে দিতে পারেন। কেউ যদি এটা এটা যদি না বুঝে থাকেন আমাদেরকে বললে আমরা কিন্তু ভিডিও করে দেখা দিব ইনশাল্লাহ। তারপর হচ্ছে এবার বলি এই জিনিসটা কীভাবে কাজ করবে। যখন কারেন্ট চলে যাবে, আপনার লাইনটা যখন ব্যাটারিতে লাগানো থাকবে, কারেন্ট চলে যাওয়ার সঙ্গে সঙ্গে আপনার এটা ব্যাটারি থেকে লাইন নিয়ে চালা চলা শুরু করবে এবং যখন কারেন্ট চলে যাবে তখন এটা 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 চলা শুরু করবে এবং যখন কারেন্ট আসবে তখন কিন্তু আপনার এটা ডিসকানেক্ট হয়ে এবং কি আপনার যে আগের যে কন্ট্রোলার বা এসি ইনকিউবেটরের যে কন্ট্রোলারটা আছে ওটা চলবে। আপনার এই দুইটা কন্ট্রোলার লাগালেই আপনার ইনকিউবেটরটা এসি ডিসি হয়ে যাবে ইনশাল্লাহ। দুইটা বলতে এখানে আমরা একটা দিচ্ছি, আর একটা যদি আপনার ইনকিউবেটর থাকে তাও তাও ওখান থেকে ব্যবহার করতে পারেন, চাইলে আমাদের কাছ থেকেও নিতে পারবেন ইনশাল্লাহ। তো এটা সম্পর্কে আর কথা না বলি, আর আপনাদের যাদের লাগবে অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এটা সম্পর্কে জানতে অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যে ফোন দিয়ে বিস্তারিত জেনে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এমনই নিত্য নতুন ভিডিও পেতে আমাদের ছোটো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।